কেন ভিরাট কোহলি সেরা? অনুশীলনে কোথায় তিনি বাকিদের থেকে আলাদা? বাংলাদেশ দল যখন হোটেলে বিশ্রাম নিচ্ছে, ভারতের ঐচ্ছিক অনুশীলনে হাজির এই তারকা। 36 বছর বয়সেও যেন রানের ক্ষুধা কমেনি তার। সেন্টার উইকেটে কাভার স্ট্রেট ড্রাইভের ফুল ছুরি ছোটালেন ভিরাট। অ্যান্টিগা থেকে তাহমিদ অমিতের আরও একটি রিপোর্ট।
ভিরাট কোহলি, কিং কোহলি বলা হয় তাকে। সে ভিরাট কোহলি কি এমনি এমনি কিং হয়েছেন? কিভাবে তিনি এত বড় ক্রিকেটার হলেন তার প্রমাণ তিনি রেখেছেন এই অনুশীলনটাতে। আমরা যদি ভিরাট কোহলির স্ট্যাট দেখেন বা ভিরাট কোহলির পরিশ্রমের কথা সবাই জানেন, কত দিন তিনি কিভাবে পরিশ্রম করেন, জিম করেন, নিজেকে ঠিক ফিট রাখার চেষ্টা করেন, সেটা সবাই জানেন। এই জন্যই বলছি বাংলাদেশ দল অনুশীলন আসেনি, রাতে ম্যাচ ছিল, বিশ্রামে ছিলেন, মাত্র কয়েকজন ক্রিকেটার হাতে গোনা মাঠে এসছেন, তার মধ্যে ভিরাট কোহলি একজন। সে ভিরাট কোহলির অনুশীলন যদি দেখেন তাহলে আপনাদের পরিষ্কার হয়ে যাবে একটা 36 বছরের মানুষ যিনি কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে 26,000-এর বেশি রান করেছেন, সে মানুষটা এখনো কত ক্ষুধার্ত। এই বিশ্বকাপে ভিরাট কোহলির ব্যাট এভাবে আসেনি, 24-0-3 রান করেছেন তিনি, খুব বেশি বিরাটের কাছ থেকে ওই যে প্রত্যাশা সেটা পূর্ণ করতে পারেননি, সেটা ভিরাট কোহলি জানেন। তাই তো ভিরাট কোহলি সবার আগে অনুশীলনে এসেছেন। একটু দেখেন, ভিরাট কোহলি নেটে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন আরেকজন কখন নেট থেকে বের হবে, এবং তিনি যখন নেটে যাচ্ছেন যেভাবে শট খেলেছেন মনে হচ্ছিল স্ট্রেট ড্রাইভ, কাভার ড্রাইভ বা বোলারের মাথার উপর দিয়ে যেভাবে শটগুলো একটু দেখি যদি আমরা, দেখলেই বুঝতে পারবেন তার ইন্টেন্ট কত পরিষ্কার। হবারই কথা। এই ভিরাট কোহলি টি20-তে এভারেজ কত? 49-এর বেশি এভারেজ, তার স্ট্রাইক রেট 137-এর কাছাকাছি, 130 প্লাস স্ট্রাইক রেটের একজন মানুষের স্ট্রাইক রেট নিয়েও আলোচনা হয়, কিন্তু ভিরাট কোহলি কখনো সেই কথার উত্তর দেননি। তিনি জানেন তাকে কি করতে হবে। শুধু তাই না, এই ভিরাট কোহলি অনুশীলনটা যখন আমরা দেখছিলাম, একটা জিনিস পরিষ্কার, তিনি যেভাবে ব্যাটিং করেছেন এই প্রচন্ড রোদের মধ্যে, সেন্টার উইকেটে ব্যাটিং এর সুযোগটা তিনি মিস করতে চান, সেই জন্যই তিনি ভিরাট কোহলি হয়েছেন। শুধু তাই নয়, তিনি যখন ব্যাটিং থেকে ফিরে গেলেন, যখন বোলার প্রান্তে গেলেন, যে পেসার তাকে বোলিং করছিলেন খলিল, নিশ্চয়ই আপনারা জানেন তিনি ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে নেই, বাইরে আছেন, সে খলিলকে দাঁড় করিয়ে তিনি দেখাচ্ছিলেন, তারপর তা বারবার বলছিলেন কিভাবে বলটা করা উচিত। এরপর যখন অন্য একজন ব্যাটার নেটে ছিলেন, তাকে যখন বোলিং করছিলেন, 1 মিনিট 2 মিনিট নয়, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সে খলিলকে বোঝাচ্ছিলেন কিভাবে বোলিংটা করা উচিত। This is why he is Virat Kohli. কিন্তু এই যে সেন্টার উইকেটে অনুশীলনের একটা সুযোগ পেরেছেন ভিরাট কোহলি, সেটা তিনি মিস করেন। উইকেটটা চেনা হয়ে যাচ্ছে, পরিবেশটা চেনা হয়ে যাচ্ছে, দেখা হচ্ছে। ভিরাট কোহলিরা এভাবেই সামনে এগিয়ে যান, পরিশ্রমটা এভাবেই করেন। হয়তোবা এই পরিশ্রমের ফল নাও আসতে পারে, অথবা 0 রানে ভিরাট কোহলি আউট হয়ে যেতে পারেন, সেই বিষয়টা তার হাতে নেই। যেটা আছে সেটা হচ্ছে পরিশ্রম, একাগ্রতা।
ডেডিকেশন, ডিভোশন, সেই জায়গাটায় তিনি আলাদা, সবসময় আলাদা ছিলেন। যদি একটা জুনিয়র ক্রিকেটারও বাংলাদেশ দলের এসে ভিরাট কোহলির এই অনুশীলনটা দেখতেন, শেখার বোধহয় অনেক কিছুই ছিল। শিখতে হয়, শেখার জায়গাটা চেষ্টা করতে হয়, সেইভাবেই একটা ক্রিকেট এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। ভিরাট কোহলিরা প্রতিটা সিঁড়ি বেয়ে বেয়ে উপরে ওঠেন, তাই তো 36 বছর বয়সে এসেও তিনি থেমে থাকেন না, সবটুকু উজাড় করে দেওয়ার চেষ্টাটা করেন। Tahmid Amit, Jamuna Sports, Antigua, West Indies.